পেনশন ও সঞ্চয় নিয়ে সৌদি প্রবাসীদের জন্য সুখবর। সৌদি আরবে কর্মরত কোটি কোটি প্রবাসী কর্মীদের জন্য সুখবর দিয়েছে দেশটির সরকার। প্রথমবারের মতো বিদেশিদের জন্য একটি স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি চালু করতে যাচ্ছে সৌদি সরকার। এটি তাদের আর্থিক ভবিষ্যৎকে আরও সুরক্ষিত করবে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের সর্বশেষ আর্টিকেল আইভি কনসালটেশন প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। Public Pension and Savings Programme নামে পরিচিত এই নতুন প্রকল্পের আওতায় প্রবাসী কর্মীরা এখন থেকে সৌদি নাগরিকদের মতোই তাদের উপার্জনের একটি অংশ সঞ্চয় এবং বিনিয়োগ করার সুযোগ পাবেন। এই উদ্যোগটি প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয় বাড়ানোর পাশাপাশি সৌদি আরবের অভ্যন্তরীণ আর্থিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। আইএমএফের প্রতিবেদনে বলা হয়েছে, এই উদ্যোগের ফলে সৌদি আরব থেকে বিদেশে অর্থ পাঠানোর প্রবণতা কিছুটা কমতে পারে, তবে দেশের ভেতরেই একটি বড় অঙ্কের অর্থ সঞ্চালিত হবে, যা অর্থনীতির জন্য ইতিবাচক। সৌদি আরবের অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত বছর বিদেশি শ্রমিকরা দেশে 144.2 বিলিয়ন সৌদি রিয়াল পাঠিয়েছেন। নতুন এই কর্মসূচি সেই আর্থিক প্রবাহকে দেশের ভেতরেই ধরে রাখতে সহায়তা করবে। সৌদি আরবের সামাজিক বীমা ব্যবস্থায় বর্তমানে প্রায় 1 কোটি 28 লাখ কর্মী নিবন্ধিত আছেন, যার মধ্যে প্রায় 77 শতাংশই বিদেশি প্রবাসী শ্রমিক। নতুন এই কর্মসূচিকে অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করছেন সৌদি আরবের অর্থনীতিবিদরা। তাদের মতে, এটি যেমন প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয় বাড়াবে, তেমনি দেশের আর্থিক ব্যবস্থাও হবে আরও স্থিতিশীল। একই সঙ্গে আইএমএফ বলছে, এই উদ্যোগের ফলে সৌদি আরবের অভ্যন্তরীণ সঞ্চয় বাড়বে এবং দেশের বাইরে অর্থ পাঠানোর প্রবণতা কিছুটা কমবে।